Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল নয়টা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। কী হলো, ঠাকুর ঘর আজকে পরিষ্কার করা হচ্ছে, কারণ আজকে পূজা দেওয়া হবে। হচ্ছে গ্রিলের মধ্যে কেমন ধুলো জমে গেছে, ভিতরটাতে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরের ভিতরে একদম ধুলো। এখন এগুলো পরিষ্কার করছি, গ্রিলটা না ধুয়ে দিলে না হয়, গ্রিলে একদম ঝেড়ে দিলে না দেখি উড়ে উড়ে আবার এখানে বসে যাচ্ছে। পরিষ্কার করে দিচ্ছি। কিছু কাপড়ও ভিজালাম, মশারি টশারি ভিজিয়ে রাখলাম, এগুলো মানে কাচতে হবে। মশারি যে মানে সব কিছুই কাঁচা হয়ে গেছে সবার বিছানাতেই, বিছানাপত্র ঘর দোয়ার সব। দেখো গ্রিলের কি অবস্থা, ধুলোতে দেখো গ্রিলগুলো দেখো কেমন জং ধরে গেছে, এগুলো সব গ্রিলে খারাপ, কালো হয়ে গেছে। তো ধুয়ে দিয়ে পরে ভিতরে একদম জল দিয়ে দেবো, আগে জল দিয়ে তারপরে মুছে নিয়ে আসবো ঠাকুর ঘরের ভিতরে। মানে কন্টিনিউ দশ দিন ধরে পুজো দেওয়া হয় না, কি হবে বলো, ঠাকুর ঘরে আসাই হয় না। কি অত্যাচার শুরু করলো সকালবেলা। না এখন তোমার আসতে হবে না তো, না তুমি ব্রাশ করলা, মিথ্যা কেন বলতেছো?
একটু আমাকে চকলেট দেন তো।
আমি কোথা থেকে চকলেট দেবো আপনাকে? এরকম ভাব করে দোকানে এসছো, দোকানে আসছো তুমি?
হ্যাঁ
ও উপরগুলো নাগাল হয় না, বেশি লম্বা তো।
হ্যাঁ, বলতে দেন, বান্ধা দেওয়া দেন
এই নাইটি ভিজিস না।
দেন তো, একটু দেন না,
ও না পাচ্ছি, খুব একটা গাঠও না।
দাও না একটু, বাড়িতে নিয়ে যাবো তো, খাবো ওখানে বাড়িতে খেয়ে। হুম মামি দাও না একটু জল আর জল।
হুম কি দিব? যখন থেকে মুছো হয়ে গেছে, এবার চলে আসলাম ভিতরে। দেখো ধুলোতে কি হয়ে গেছে, এত ধুলো পড়েছে, এই দেখো ধুলো স্তর দেখো। তো যাই হোক করে নিই, সব কিছু বাইরে বের করতে হবে।
এখন বাজে হচ্ছে সোয়া দুটা, স্নান সেরে এই খেতে এলাম। মানে এই আজকে রান্না হয়েছে দেখতে পাচ্ছ, সব সকালে কাজকর্ম তো দেখতেই পেয়েছো। আজকে আমাদের পূজা দেওয়া স্টার্ট হলো, তো পুজো টুজো দিলাম, শান্তি জল নিলাম সবাই মিলে। ওষুধ আজকে উঠে গেল। এই তো রান্না বাড়া হয়েছে। তারপরে এটা হচ্ছে সজনা পাতা শাক, সজনা পাতা শাক, সজনা পাতা শাক কিন্তু আমার খেতে দারুণ লাগে, খুব একটা প্রিয় শাক আমার, খুব ভালো লাগে খেতে সজনা পাতা। আর এখানে দেখতে পাচ্ছ একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর এটাই হচ্ছে তোমার বাঁধাকপি ভাজা আর কি, ঘন্ট করেছে একদম। আর এটা হচ্ছে মূলো ভাজা দেখতে পাচ্ছ। তো আমাদের আজকে দুপুরে এটাই খাবার, রাত্রে হয়তো চিকেন বা মাছ হবে যে কোনো একটা। দেখতে পাচ্ছ গুবলু ঘুমিয়েছে, এইমাত্র ঘুমিয়ে এলো। সব কিন্তু মানে আজকে না আমাদের এখানে ভালো গরম দিয়েছে, আমাদের এখানে আজকে ওয়েদার তোমার চৌত্রিশ ডিগ্রি চলছে। আর মানে ভালো গরম, হাওয়াও আছে কিন্তু ভালো গরম, ঝোড়ো হাওয়া দিয়েছে দেখতে পাচ্ছ কেমন পাতা পড়ে আছে চারদিকে, ঝোড়ো হাওয়া মানে। আর এদিকে দেখো সবাই ঘুমিয়ে গেছে, নিচে মা আর গুবলু ঘুমিয়েছে, ঘুমিয়ে গুবলুকে এইমাত্র ঘুম পাড়িয়ে এলাম। তো যাই হোক খেয়ে নেই। যে যে যারা যারা ভিডিওটা দেখছে অবশ্যই বলো তোমাদের এখানে কেমন চলছে ওয়েদার, গরম না ঠান্ডা আছে আপাতত। কিন্তু না রাতের দিকে একটু ঠান্ডা লাগে, শুধু রাতের জন্য একটু মানে কি বলবো আর কিছু গায়ে দিতে হয়, না হলে দিনের যে অবস্থা তাতে করে মানে কি বলবো ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা যে এই মাসে যে একটু ঠান্ডা থাকে বোধই হয় না। তো যাই হোক, আর আমাদের তো যা যা ছিল ঘরে গরম কাপড় জিনিস সব উঠানো হয়ে গেছে। মানে কি বলবো এবার মনে হয় অনেক গরম পড়বে কি জানি। আর এই গরমের মধ্যে তো খাওয়া দাওয়া ভালো লাগে না সেরকম, আর সব কিছু তো সারের খাবার, কি বলি আর সবাই জানো যে মানুষ এখন যদি অল্প বাড়িতে একটু সবজি চাষ করে বিক্রি করার জন্য, সেই সবজির মধ্যে শাক সবজির মধ্যেও মানে কি বলবো সার দিয়ে ভর্তি করে রাখে। এখন যাদের মনে করো কি বলবো এখন গ্রামের মানুষও ওরকম চাষাবাদ খুব একটা করে না, এখন সবাই মানে চাপাতি বাগান লাগিয়ে দিচ্ছে এদিকে। যাদের অল্প অল্প জমি আছে, ফাঁকা বাড়ি বিঘার মতো এক্সট্রা জমি আছে, সেই জমি মানে চাষাবাদের জমি, মাঠের জমি বাদ দাও, মানে বাড়ির সামনে যেগুলো জমি আছে সেগুলো তো এখন চা পাতা বা লাগিয়ে দিচ্ছে। তো চারদিকে চা পাতা বাগান এখন। আমার মামা বাড়িতে যেরকম আগে একটু চাষের জমি ছিল পেছনে অল্প সাইডে, তো ওইটা দেখে এবার চাপাতি বাগান লাগিয়ে দিয়েছে। তো না মানে সব চাপাতি বাগান, এমনি তো মাঠের জমিতে তো চাপাতি বাগান লাগিয়ে দিয়েছে, ওগুলো তো মাঠের জমিগুলো তো ধান চাষ করতো, পাট চাষ করতো, মানে সিজনে সিজনে যে শাকসবজিগুলো হতো সেগুলো চাষ করতো। কিন্তু ইদানিং তিন বছর ধরে কী করেছে, চাপাতি বাগান লাগিয়ে দিয়েছে ওই মাঠের জমিগুলোতে। তো আর মাঠের জমি তো আর চাষাবাদের নেই এখন বর্তমানে, যে বাড়ির পাশের জমিটা ছিল সেই জমিতেও চাপাতি বাগান করে নিয়েছে। তো এবার আর ওদের মানে আমরা গেলে হঠাৎ মঠাৎ তো শাকসবজি আনতাম ওখান থেকে, মানে বাড়ির থেকে, মামা বাড়ির থেকে, এখন আর সেটাও নেই। তো ওদেরই এখন কিনে খেতে হয় সব শাকসবজি।
এখনই ওদের মানে কী বলবো, ধান থেকে চাল থেকে শুরু করে সব কিছুই কিনে খেতে হয়। আগে তো থাকতো, আগে শুধু তেলটাই মনে করো কিনে খেত, বাদ বাকি সব বাড়িতে চাষ হতো। কিন্তু এখন আর সেটা নেই, চারদিকে চাপাতি বাগান, চাপাতি বাগান। আর করবেটাই কি, মামার যে পাশের জমি আছে ওই মাঠের পাশের জমিতে প্রত্যেকে চাপাতি বাগান লাগিয়েছে। তো এবার হচ্ছে মামার জমিটা মাঝখানে পড়ে গেছে। এখন মাঝখানের জমিতে মানে চাষাবাদ সেরকম হয় না, মানে ধান টান সেরকম হয় না, কারণ চাপাতি বাগানে না সব কি বলবো আর ওই উর্বর জমি যে ছিল চাপাতি বাগানে সব মানে কি বলবো চলে যায়, সব টেনে নেয় চাপাতি বাগানে। তো ওইখানে না ধান, তারপরে হচ্ছে পাট, মানে কি শাক সবজি না ঠিকঠাক চাষ হয় না, যার জন্য কী করবে বাধ্য হয়ে ওই চাপাতি বাগান লাগিয়ে দিয়েছে। উপায় নেই তার মধ্যে, না হলে চারপাশে চারদিকে চাপাতি বাগান, তো মাঝখানে ওই আমাদের জমিটা ছিল ওখানেও হয় না শাকসবজি। মানে মামার বাড়ির যে এলাকাটা আছে তোমরা দেখেছো আমার ভিডিওতে আমি করেছিলাম, দেখতে পাচ্ছ চা পাতি বাগান বড় বড় কত। আর যে আগের মামার একদম পাশের যে জমিটা আছে ওটা হচ্ছে অনেক পুরনো বাগান, ওটা ওটার বয়স অনেক হয়ে গেছে। ওটা প্রথমে বলে আগে আনারস বাগান ছিল, না না আগে ছিল আখের বাগান, তারপরে ছিল আনারস বাগান, তারপরে তো চা পাতি বাগান এটা করেছে। আমরা ছোটোর থেকে দেখছি ওই চা পাতি বাগান। মা বলে আমরা দেখেছি আগে আখের বাগান ছিল, তারপরে হচ্ছে আনারস বাগান করেছে, তারপরে চা পাতি বাগান। ও বাগানটা অনেক এলাকা জুড়ে, অনেক এলাকা, কয়েক একর জমি হবে ওখানে, একশো একর মতো তো হয়ে যাবে। তো এই হচ্ছে এখন এই যে মানে কী বলবো, এখন তো যেমন শহরের মানুষগুলো দেখি মানে বাড়িতে উপরে ছাদের মধ্যে টবের মধ্যে শাকসবজি চাষ করে, মানে উপায় নেই, কী করবে আর, সারযুক্ত কত খাবার খাবে, মানে শাকসবজি সব কিছুতে তো এখন সার মেডিসিন সব কিছুতেই। এই জন্য মানে ওদের বুদ্ধিটা ভালোই, বাড়িতে ছাদের উপরে মানে টবের মধ্যে শাকসবজি চাষ করা। কিন্তু ওরা দেখো মানে চাষ করে খায়, কিন্তু আমাদের এখন গ্রাম্য এলাকার মানুষগুলোই আর চাষাবাদ মানে করতে চায় না, ওরা এখন শহুরে ভাব ধরে যাচ্ছে। তো কী বলবো আর, যত মানে প্রিয় শাকসবজি না খেতে পারলে না শরীর সবার অসুস্থ। এখন মানে যে হারে স্ট্রোক হচ্ছে, ছোট ছোট অল্প বয়সী মানুষের স্ট্রোক হয়ে যাচ্ছে। এই যে আমার দাদাটা যে মারা গেল, ও স্ট্রোকে মারা গেছে, বেশি বয়সই হয়নি, কেবল ও বিয়ে করেছে, স্ট্রোক করে মারা গেল। এখন মানে ঘরে ঘরে স্ট্রোক হচ্ছে। আগে শুনলাম বয়স্কদের হতো, এখন বয়স্ক না শুধু ইয়াং মানুষেরও হচ্ছে, ছেলে মেয়ে বয়স্ক সবারই এখনও স্ট্রোক হচ্ছে। স্ট্রোককে শুধু মানে কি বলবো আর, এই সব কিছুতে ভেজাল খাওয়া দাওয়া, এর জন্যই আর কি মানুষ এখন রোগের দিকে ঝুঁকে পড়ছে। ব্যাপার মানুষের এখন মানে চারদিকেই রোগ, এই খাবার থেকে শুরু করে সব কিছুতেই তো ভেজাল, মানে খাওয়ার থেকে শুরু করে গায়ের মাখার থেকে শুরু করে সব কিছুতেই ভেজাল। তো মানুষের কতদিন টিকবে এভাবে বলতো? আগেকার দিনে মানুষগুলো একশো দশ একশো পাঁচ বছর এরকম টিকে যেত, কিন্তু এখনকার মানে খুব টিকে না, কেউ পঞ্চাশ বছর চল্লিশ বছর হায় যদি টিকে ওই আশি বছর, এর উপরে আর টেকা খুব মুশকিল এখনকার মানুষের।
তো এই হচ্ছে, যাই হোক অনেক বক বক করলাম, খেয়ে নেই। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, রান্নাঘরে যেতে হবে, জানি না কি রান্না হবে। দুপুরে রান্না তো দুপুরে শেষ হয়ে গেছে।
ঠান্ডা লাগতেছে?
আর হচ্ছে সন্ধ্যা নাকি বিকেলবেলা সন্ধ্যা মানে সন্ধ্যার আগে একটু গুবলুকে নিয়ে গেছিলাম একটু বাজারে।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট গায়ে দিবি?
বাজারে গিয়ে ওই তেল টেল ছিল না, অনেকদিন ধরে কুলটা শুকিয়ে রেখেছি, তো কুলটা শুকিয়ে রেখেছি, তো কুলের হচ্ছে মশলা নেই, মানে আচার বানানোর জন্য কুল শুকিয়ে রেখেছি।
ভালো তো লাগেই তো দেখার জন্য।
কুলগুলো শুকিয়ে শুকিয়ে না একদম কী হলো কাঠ হয়ে গেল। তো হচ্ছে মানে আচার বানানোর জন্য যা যা দরকার নেই, শুকনো লঙ্কা তো আছে কিন্তু গুড় নেই, আর হচ্ছে মিষ্টি আচার বানাবো গুড় নেই, আর হচ্ছে মৌরি নেই, আর মশলা তো আছে মোটামুটি ঘরে, কিন্তু মেন জিনিসগুলোই নেই, গুড় আর মৌরি।
দোমাটা তুই খুলতে পারবি?
তো ওইটা আনতে গেলাম, তো অর্ধেক রাস্তায় চলে এসেছি, তখন মনে পড়েছে এই মা মৌরি তো নেই নি, আবার রিটার্ন গেলাম, গিয়ে মৌরি নিয়ে এলাম।
গায়ে দে, ঠান্ডা লাগবে না।
গুবলু আর আমি গেছিলাম, তো গুবলু যে কিছুক্ষণ পড়াশোনা করলো, পড়াশোনা করে এখন শুয়ে পড়েছে। তো আমাদের এখনও মানে আসেনি, বাবা আসেনি, এলে তারপরে কিছু একটা রান্না হবে। তো দুপুরে যা রান্না হয়েছিল তো ওই দেখালামই তোমাদেরকে, ওরকমই রান্না বাড়া হয়েছিল। তারপরে এখন জানি না কি কি আনে, চিকেন আনে না ফিশ আনে, তো বললামই। তো গুবলু সন্ধ্যা থেকে বলে যাচ্ছে চিকেন খাবো চিকেন খাবো, পানে পাগলা হয়ে গেছে চিকেন খাওয়ার জন্য। তো কী জানি কী আনে। তো যাই হোক, তো এই দেখো মশারি, মানে মশার জন্য এরকমই বাইরে বসে থাকা যায় না। তো আমি এখন না মাথায় তেল দিলাম, আর থাকতে পারছি না। আর তেল মানে কি বলতো, তেল আনতে গেছি, তেলটা নিলাম হচ্ছে আমি জানি এর চেয়ে একটা যে বড় ছিল, ওই বড়টা তোমার হচ্ছে তোমার হচ্ছে পঁচানব্বই এম এল, তো এটা হচ্ছে না একটা বড় নিয়েছিলাম। তো আমি নিয়ে গেছিলাম কত, একশো বিশ টাকা নিয়ে গেছিলাম। তো আমি বললাম আমাকে বড়টা দাও তেল, তো পরে ওটার দাম শুনি একশো আটত্রিশ টাকা। বলছি আমার আমি এত টাকা আনিই নি, তো এই ছোটোটা নিয়ে এলাম, সত্তর টাকা নিল। আর ওই যে গুড় আনলাম, গুড়ের দাম এখনও কমে নাই, ষাট টাকা কিলো গুড়। তো হাফ কিলো গুড় নিলাম, আর মৌরির প্যাকেট পনেরো টাকা। এই হচ্ছে বাজার কি। তো যাই হোক, দেখি আচার তো আজকে বানানো হবে না, বানাতে বানাতে হয়তো কালকে বানাবে।